পৃথিবীতে যত জুলুম আছে, পৃথিবীতে যত অপরাধ আছে, তার মধ্যে সবচেয়ে বড় জুলুম, সবচেয়ে বড় অপরাধ, তার নাম হলো শিরক করা। আচ্ছা ভাই বলেন তো, আপনিও তো বাপ হয়েছেন, আপনিও তো মা হয়েছেন, আপনি কি আপনার সন্তানকে কোনো একদিন বলেছেন আব্বু তুমি শিরক করো না? বলেছেন? এটা জীবনে ঘটেই না। আরে শিরিক কি জিনিস এটা আপনি আমি নিজেই জানি না, বলবো কি করে? এইটা করলে যে শিরিক হয়, এইটা যে করা যাবে না, এটা আপনি আমি নিজেই জানি না। এই বৈঠকে যত মানুষ বসে আছেন, মা বোনেরা কি উপস্থিত আছে? আছে। এই বৈঠকে মা বোনেরা উপস্থিত আছে। আমার বিশ্বাস কারো না কারো হাতে, কোমরে, কোথাও না কোথাও তাবিজ মাদুলি রয়েছে। কেন আপনি তাবিজ ঝুলালেন? বলবেন হুজুর রোগ মুক্তির আশায় ঝুলিয়েছি। আচ্ছা, রোগ মুক্তির আশায় যে আপনি তাবিজ মাদুলি ঝুলালেন, এইটার অনুমতি কি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন? না। কেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাআল্লাকা তামিমা ফাকাদ আশরাকা, যেই ব্যক্তি তাবিজ লটকালো, তামিমা লটকালো, ওই ব্যক্তি শিরক করলো, ওই ব্যক্তি শিরক করলো। অথচ দেখেন দিন রাত আপনি আমি শিরক করছি। আরে আপনার সন্তান অসুস্থ হয়েছে, বিপদে পড়েছে, এজন্য আল্লাহর নিকট আপনি দোয়া করেন, রোগ মুক্তির জন্য আপনি ওষুধ খাওয়ান, চিকিৎসা নেন, এইগুলো জায়েজ। কিন্তু একটা মাদুলি তাবিজ আপনি ঝুলিয়ে রেখে দিলেন কোমরে, হাতে, এইটা আপনাকে কি সুস্থ করে তুলবে?